গাড়ির ভিতর থেকে মেট্রো রেলের স্টেশনটা দেখতে পাচ্ছিলাম। অনেক দাঁড়িয়ে থাকার পর দেখি মেট্রো ট্রেন ঝড়ের গতিতে আমাদের সামনে চলে এসেছে। এখন শুধু গেট থেকে প্রথম তলাতে এসে দেখি এই ধরনের দৃশ্য। দৃশ্য দেখে মনে হচ্ছিল একদম অরিজিনাল। মনে করেন ভাইয়ের আমি দুইটা টিকিট কেটে নিলাম আমাদের জন্য। এখন জাদুঘরে ঢুকাতে আমাদেরকে বাধা দেয়। হে গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে আমরা আছি ঢাকাতে। আজকে খুব সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে আমরা দুইটা জায়গা ঘুরবো। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল বাংলাদেশে এই সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়েছে, এই মেট্রো রেলে উঠবো। আরো একটা জায়গা যাব, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই এই ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখবেন। আজকে আমরা কি কি করি সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বাসার নিচে চলে আসি। এটা হচ্ছে আমার কাকা আর রমজান ভাইয়ের দুলা ভাইয়ের গাড়ি। সকাল সকাল বের হয়, গাড়িটা চেক টেক করে নিচ্ছে। আর কোনো জায়গায় যাইতে হলে গাড়ি চেক করাই ভালো। তারপরে গাড়িটা চেক করা হয়ে গেলে গাড়িটা বের করে ফেলে। আজকে খুব এক্সাইটেড ছিলাম যে আজকে আমরা দুইটা জায়গা ঘুরবো। রমজান ভাই খুব তাড়াতাড়ি গাড়ির সামনের দিকে বসে পড়ে, আর আমি বসে পড়ি গাড়ির পিছন দিকে। গাড়ির পিছনে বসাই ভালো সামনের থেকে। নাই মামার থেকে কানা মামায় অনেক ভালো। গাড়িতে আমরা তিনজনেই ছিলাম, রমজান ভাই, আমি, আরাফাতের আব্বা মানে আমার কাকা। তাই আমাদের কিছু চিন্তাই ছিল না। কথা বলতে বলতে দেখি আমরা বেশ কিছু দূর আগিয়ে গিয়েছি, মানে মেট্রো রেলের কাছাকাছি চলে এসেছি। গাড়ির ভিতর থেকে মেট্রো রেলের স্টেশনটা দেখতে পাচ্ছিলাম। এই মেট্রো রেল স্টেশনটা হচ্ছে উত্তরা 15 নাম্বার সেক্টরে। আজকে আমরা এই স্টেশন থেকে শাহবাগের উদ্দেশ্যে রওনা। তারপরে আমরা গাড়ি থেকে বের হয়ে যাই। চাইলে আমরা গাড়িতে করে যেতে পারতাম। অনেক দিনের ইচ্ছা মেট্রো রেলে চড়বো, কি আর করা। তারপরে কাকাকে আমরা বিদায় দিয়ে দিই। অবশেষে আমরা মেট্রো রেল স্টেশনের নিচের দিকেই আছি। মনে মনে ভাবছি আর কিছুক্ষণ পর আমাদের মনের ইচ্ছাটা পূরণ হবে। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশনের বাহির সাইড। বাহির সাইড দেখে কি করব, চলেন ভিতরের দিকে যাওয়া যাক। স্টেশনের ভিতরে ঢুকতেই আপনারা এরকম একটা লিফট পাবেন, চাইলে আপনি পাশে সিঁড়ি আছে ওখান দিয়েও যেতে পারবেন। রমজান ভাইয়ের আমি সিঁড়ি লিফটটাই ব্যবহার করছি যাতে আমরা খুব তাড়াতাড়ি স্টেশনের ভিতরে পৌঁছাতে পারি। অবশেষে আমরা মেট্রো রেল স্টেশনের ভিতরের দিকে চলে আসি। এখানে এসে আমরা কিছুই বুঝতে পারছিলাম না কি থেকে কি করব। জীবনের প্রথম মেট্রো রেলে উঠবো, মনে মনে একটু ভয় কাজ করছিল। রমজান ভাইকে দেখি সে লাইনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে, মনে হয় আমাকেও দাঁড়াতে হবে লাইনে। অবশেষে আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম। আর লাইনটা ছিল বিশাল বড়। আমাদের ডান সাইডে আরো একটা লাইন আছে, দেখেন কি বড় লাইন। এখানে নাকি লোকাল ভাবে টিকিট বিক্রয় করা হয়। আর আমরা যে লাইনটিতে দাঁড়িয়ে আছি এখানে ম্যানুয়াল ভাবে টিকিট কাট, মানে নিজে নিজেই টিকিট কাট, টাইমিং মেশিনের মাধ্যমে। প্রায় 1 ঘন্টা লাইনে থাকার পর আমি পাই সিরিয়াল। এখানে আমার ভয় কাজ করছিল কিভাবে টিকিট কাট, প্রথমবার তো। তবে ভয় করার কারণ নাই, কি থেকে কি করবেন সবকিছু এখানে লেখা। অবশ্যই টিকিট কাটার সময় ভাঙতি টাকা নিয়ে যাবে। আর আরো একটি কথা, টাকা যেন ছিঁড়া ফাটা না থাকে। ছিঁড়া ফাটা টাকা কিন্তু মেশিন গ্রহণ করবে না। আমিও পড়েছিলাম এইরকম বিপদে।
তার কারণে আপনাদেরকে সাফ সাফ বলে দিচ্ছি, আমার কাছে ভাঙতি টাকা না থাকায় বারে বারে মেশিন থেকে টাকা আমাকে ফেরত দিয়ে দিচ্ছে। মেট্রো রেল এমন একটি জায়গা যেখানে আপনি কোনো জায়গায় টাকা ভাঙতি পাবেন না।
ছিল।
ভাগ্যিস রমজান ভাইয়ের কাছে ভাঙতি টাকা ছিল। অনেক কষ্টের পর টিকিট কাটতে পারলাম ম্যানুয়ালি ভাবে। এটা হচ্ছে মেট্রো রেলের টিকিট। রমজান ভাইও খুব এক্সাইটেড ছিল। রমজান ভাই আর আমি হাঁটতে থাকি, এইদিকে আমি ক্যামেরা নিয়ে ব্যস্ত, রমজান ভাই আমাকে থিয়েই চলে যাচ্ছে। খুব তাড়াতাড়ি মেট্রো ট্রেনে উঠার জন্য আমরা লিফট ব্যবহার।
ছিল। করি।
আজকেই প্রথম আমি পাবলিক প্লেসে ভিডিও বানাচ্ছি, আমাকে খুবই খুবই শরম লাগতেছে। আর মেট্রো স্টেশনে এত পরিমাণ লোক, তবে ভাবতে পারেন আমার অবস্থা কেমন ছিল।
ছিল। ছিল।
রমজান ভাইয়ের ঠেলাঠেলিতে আজকের ব্লগটা কর। রমজান ভাইয়ের ইচ্ছা আমাকে কোনোদিন তুই ভিডিওটা নিলি না। এখানে দেখছি সবাই অপেক্ষা করছে ট্রেন আসার জন্য। পুরো স্টেশনে এত পরিমাণ লোক ছিল তা দেখে আমি অবাক হয়ে যাই।
যাই।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি মেট্রো ট্রেন ঝড়ের গতিতে আমাদের সামনে চলে এসেছে। এখন শুধু উঠার পালা।
এসেছে।
ট্রেন থামতে দেখি সব হুড়হুড় করে ঢুকতে চলেছে। আমিও হুড়ের ভিতর ঠেলাঠেলি করে গালাগালি করে ভিতরের দিকে ঢুকে পড়ি। এটাই হচ্ছে মূলত মেট্রো রেলের ভিতরের দিক। আমরা ভাবছিলাম সুন্দর মতো বসে যাব, রমজান ভাই হুড় দেখে হাস বসে তো আমাদের যাওয়া হলো না, দাঁড়িয়ে থেকে গালাগালি করে আমাদেরকে যেতে হবে।
সে। হবে।
কথাই আছে না, শখের দাম 1.25 লাখ। তবে ট্রেন চলছিল প্রচুর স্পিডে। রমজান ভাই আর আমি মেট্রো রেলের ভিতরে শুরু করে দিই নাটক, মানে ভিডিও করার নাটক। কেন জানি মেট্রো রেলের ভিতরে আমরা ভিডিও করতেছিলাম, কিন্তু আমাদের শরম লাগতেছিল না। প্রায় 20 মিনিট সময়ের ভিতরে পৌঁছে যাই আমরা শাহবাগ মেট্রো রেল স্টেশন।
শুনে।
স্টেশনে নামতে রমজান ভাই শুরু করে দেয় ভিডিও শুট, আর এইদিকে আমি ব্লগ ভিডিও নিয়ে ব্যস্ত। এখন আমরা মেট্রো রেলে ফটোশুট করব। রমজান ভাই তো মহা খুশি মেট্রো ট্রেনে উঠে।
একটা ছবি তুললি, দাঁড়াও।
ফটোটা তো তুলে চলে আসি আমরা লিফটের ভিতরে। এখন আমরা নিচের দিকে গিয়ে যাব আমরা জাতীয় জাদুঘর।
নিচের দিকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও পর্যন্ত।
এই এখানে কর না, ভিডিও করতে থাক, সমস্যা কি? খ্যাপা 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 খ্যাপা।
রমজান ভাইয়ের ঝাড়ি শুনে আমি ভিডিও করতে থাকি, দেখি আমরা নিচের দিকে চলে এসেছি। লিফটের গেটটাও খুলে যাচ্ছে। এখন আমরা লিফট থেকে বাড়িয়ে আসি বাইরের দিকে। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জাতীয় জাদুঘর।
ঘর।
কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব জাতীয় জাদুঘর, ওখানে দেখা হবে আপনাদের সাথে। টিকিটটা গেটে পাঞ্চ করে চলে আসি আমরা বাইরের দিকে। অনেক দিনের ইচ্ছা ছিল মেট্রো রেলে উঠবো, সেটাও পূরণ হয়ে গেল। এখন দেখবো বাংলাদেশ জাতীয় জাদুঘর কি আছে জাদুঘরে, সেটাই দেখার পালা এবার। শাহবাগ থেকে 10 থেকে 15 মিনিট লেগেছিল এই জাদুঘর আসতে। জাদুঘরে ঢোকার জন্য জনপ্রতি একটা করে টিকিট ক্রয় করতে হবে। রমজান ভাইয়ের আমি দুইটা টিকিট কেটে নিলাম আমাদের জন্য। এখন জাদুঘরে ঢুকাতে আমাদেরকে বাধা দেয়। খুব তাড়াতাড়ি তাড়াহুড়া করে এক্সাইটেড হয়ে ঢুকে পড়ি জাদুঘরের গেটের ভিতরে। গেটে আছে টিকিট চেকার, তাকে টিকিটটা দেখিয়ে আমরা ঢুকে পড়ি ভিতরের দিকে। আমাদের কাছে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা চেক করে এই জায়গাতে জমা দিয়ে দিতে হবে সিকিউরিটির জন্য। ব্যাগ জমা দেওয়ার পর আমাদের হাতে ধরিয়ে দেয় 50 টাকার একটা কয়েন।
50 টাকা নোট, দেখি 50 টাকা নোট এটা দাও আমাকে, দাও আমাকে দাও।
এটা মূলত জাতীয় জাদুঘরের গেট। গেট থেকে প্রথম তলাতে এসে দেখি এই ধরনের দৃশ্য। দৃশ্য দেখে মনে হচ্ছিল একদম অরিজিনাল, মনে করেন একদম অরিজিনাল।
এবার ঢুকে যায় বাংলাদেশের নৌকা 212 নাম্বার রুমে। এই রুমে আছে বাংলাদেশে কেমন কেমন নৌকা ছিল, সেই নৌকাগুলো এখানে রাখা আছে। এখানে ভিডিও করা একদমই নিষেধ, তারপরেও আমি ঝুঁকি নিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবার ঢুকে পড়ি আমরা 214 নাম্বার রুমে, বাংলাদেশের ক্ষুদ্র নৌগোষ্ঠী।
এখানে এমন এমন জিনিস রাখা ছিল সেগুলো আমি বাপের জন্মও দেখিনি এবং নামও জানি না, তার কারণে আপনাদেরকে এগুলোর নামও বলতে পারতেছি না। আমাদের দেখা ছাড়া কোনো উপায় নাই। রমজান ভাই আর আমি খালি দেখতেই থাকি।
এবার ঢুকে পড়ি আমরা 215 নাম্বার রুমে। এখানে শুধু বাংলাদেশের মাটির পাত্র রাখা আছে। কেমন ছিল মাটির পাত্র, এই মাটির পাত্রগুলো এই জায়গাতে নিদর্শন হিসেবে রাখা আছে। এখানে এসে জানলাম আগে বাংলাদেশে কেমন কেমন পাত্র ছিল, সেই পাত্রগুলো এখানে রাখা আছে। এবার ঢুকে পড়ি আমরা 217 নাম্বার রুমে, ভাস্কর্য। এখানে ভাস্কর্য রাখা আছে। এবার এমন একটা রুমের ভিতরে আছি যেখানে অনেক কিছু দেখার আছে। এখানে এসে আমি অনেক কিছুই দেখলাম, অনেকগুলো ছবিতে লেখা আছে এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদেরও ছবি দেওয়া আছে।
আমি দেখে অবাক হয়ে যাই যে আমাদের ছোট্ট সোনা মসজিদের এখানে ছবি দেওয়া আছে।
এটার জন্য আমি অনেক খুশি। এবার আমরা যে রুমে আছি এই রুমটা হচ্ছে রাজা প্রজাদের রুম।
মানে এখানে রাজারা কি কি ধরনের অস্ত্র ব্যবহার করতো সেই নিদর্শনগুলো এখানে রাখা আছে। আমি দেখেই অবাক। এখানে এসে আমি আরো একটি ভালো জিনিস দেখতে পাই, একটা কালো রুমের ভিতরে কুরআন রাখা আছে এবং কিভাবে এটি অবতীর্ণ হয়েছে মানে আমাদের কুরআন, সেটা এখানে দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যমে। এই রুমে ছিল বসার জায়গা। আমি আর রমজান ভাই অনেকক্ষণ ধরে বসে বসে দেখতেছিলাম আমাদের কুরআন কিভাবে নাজিল হয়েছে, কোন জায়গাতে নাজিল হয়েছে, একদম স্পষ্টভাবে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে এই রুমটাতে।
1 hour later.
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই, ধন্যবাদ।
অনেক রিস্ক নিয়ে ভিডিও করেছি জাতীয় জাদুঘরের ভিতরে। জাদুঘরের ভিতরে ভিডিও করা ছিল দণ্ডনীয় অপরাধ। জাদুঘর কর্তৃপক্ষ ভিডিওটি দেখলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।